সরকারের সব স্তরের কর্মচারীদেরকে সম্পদের হিসাব দিতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। তিনি বলেন, যারা দিবেন না তাদের শাস্তির মুখোমুখি হতে হবে। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি এইসব কথা জানান। সম্পদের হিসাব কিভাবে জমা দিতে হবে সেজন্য পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানান তিনি। মোখলেসুর রহমান জানান, এক সময় মনে করা হতো কেবল কর্মকর্তাদের সম্পদের হিসাব দিতে হবে যারা কর দেন। বর্তমানে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অনেকের শত শত কোটি টাকার মালিক। সেজন্য কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়ার বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। তিনি বলেন, সম্পদের হিসাব দিলে দুর্নীতি কমে আসবে।
আগে আমরা মনে করতাম শুধু কর্মকর্তাদের দিতে হবে যারা ট্যাক্স পেয়েবল, কিন্তু দেখা গেছে চতুর্থ শ্রেণীর কর্মচারী, পিয়ন অথবা আমরা কি বলবো যে ড্রাইভার চারশো কোটি টাকা অথবা নয় কোটি টাকা এখন তো পাওয়া যাচ্ছে। এই জন্য এটাকে মডার্ন আপডেটেড ওয়েতে যাতে সম্পদ বিবরণী দাখিল করতে পারে এই কাজটা শুরু করেছি। জনপ্রশাসনও সব কিছুর উপরে একটা কি বলবো গার্জিয়ানশিপ দিতে হয়। এখানে দুর্নীতি দমন কমিশনের সেক্রেটারি সাহেবকে আহ্বায়ক করে পাঁচ সদস্য একটা কমিটি অলরেডি করে দেওয়া হয়েছে।